হ্যালো।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি। হ্যালো, বন্ধ করেছেন?
জি জি ভাই, ভাইয়া আমি অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছি কিন্তু শুধু ব্যস্ত আর ব্যস্ত।
আহারে, এই যে এখন পেয়ে গেলেন, তারপর বলেন এই যে এখন পেয়ে গেলেন, কেমন লাগছে এখন?
হুম। হ্যাঁ, অনেক ভালো লাগছে আপনার সাথে কথা বলে।
ওকে, সো মারিয়া, কি করেন আপনি?
জি ভাইয়া, আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি, এখন তো কোনো কিছু নেই, সারাদিন শুধু আপনার এফএম রেডিও শুনি।
<laughs> আচ্ছা, এসএসসি পরীক্ষা দিয়েছেন, আশা করি এক্সাম ভালো হয়েছে। সো এক্সামের রেজাল্ট যেদিন, অবশ্যই অবশ্যই, সো রেজাল্ট যেদিন দিবে সেদিন কি আমাদের অফিসে দুই প্যাকেট মিষ্টি নিয়ে চলে আসবেন?
জি ভাইয়া, দোয়া করেন। অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এক প্যাকেট আমার আর এক প্যাকেট সবার, ঠিক আছে?
জি জি
ওকে, ঠিক আছে মারিয়া, অনেক অনেক ভালো থাকেন, আবার পরে কথা হবে। ওকে
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।